তৃতীয় লিঙ্গের স্বীকৃতি মিললেও এখনও হিজড়াদের শিক্ষার অধিকার নিশ্চিত হয়নি। লিঙ্গ পরিচয়ের কারণেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিতাড়িত হচ্ছেন তারা। ফলে মিলছে না কর্মসংস্থানের সুযোগও। শিক্ষাবিদরা বলছেন, হিজড়াদের শিক্ষার অধিকার নিশ্চিত করা সরকারের দায়িত্ব। এজন্য শিক্ষা ও চাকরিতে তাদের জন্য কোটা রাখার পরামর্শ দিলেন তারা। আতিকা রহমানের রিপোর্ট।
ছেলে নাকি মেয়ে, এই প্রশ্নের উত্তরে যাদের ক্ষেত্রে কোনোটিই নয়, যারা সমাজের আর পাঁচজন থেকে একটু আলাদা, চলনে বলনে এবং শারীরিক বৈশিষ্ট্যের দিক থেকে রয়েছে ভিন্নতা, তাদেরকে বলা হয় হিজড়া। থার্ড জেন্ডার, কমন জেন্ডার বা তৃতীয় লিঙ্গের অধিকারী। 2013 সালে সরকার হিজড়াদের তৃতীয় লিঙ্গের স্বীকৃতি দিলেও এখনও হিজড়ারা শিক্ষার অধিকার থেকে বঞ্চিত। পরিশ্রম আর সাধনা থাকলে যে বাধাকে জয় করা যায় তার প্রমাণ বিথি হিজড়া। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন, কিন্তু শুধুমাত্র হিজড়া পরিচয়ের কারণে কোনো চাকরি পাচ্ছেন না তিনি।
আমি এখন অনার্স কমপ্লিট করছি, মাস্টার্স করতেছি ইকোনমিক্সে, কবি নজরুলে আছি। সবাই দেখে তো আমি বোরকা পরে যাই, বোরকা পরে আসি, কেউ বুঝতে পারে না। মানে আমাদের জন্য একটা কোটা খুলুক, আমরা যে যে পজিশনে আছি ওই পজিশনেই আমরা চাকরি নেব নিজের যোগ্যতায়।
স্কুলের সহপাঠী শিক্ষকদের কাছ থেকে খারাপ আচরণ এবং স্কুল কলেজ থেকে বের করে দেওয়ার ঘটনাও ঘটছে অনেক হিজড়ার।
আমার ক্লাসমেট যারা ছিল তারা খুব বাজে কমেন্ট করতো আমার নামে, মানে আমি কীরকম চলাফেরা, আমার কীরকম কথাবার্তা।
7 পর্যন্ত লেখাপড়া করছি, তারপরে স্কুলে গেছি, স্যারেরা তারপরে ম্যাডামরা অনেক ছেলে পেলে অনেক ডিস্টার্ব করতো, করানোর পরে সেই জায়গা থেকে আমি চলে আসছি।
তাদের ব্যবহার অমানবিক ছিল। তারা আমার সাথে এক বেঞ্চে বসতো না, টিফিন টাইমে একসাথে খেতে যেত না। আমি যদি ওদের সাথে একটু দাঁড়াতাম ওরা অন্যদিকে চলে যেত উঠে।
রাস্তাঘাট কিংবা হাটবাজারে মানুষের কাছ থেকে হিজড়াদের টাকা তোলার দৃশ্য প্রতিনিয়ত দেখা যায়। এ ব্যাপারে জানতে চাইলে হিজড়ারা বলেন, কোনো প্রতিষ্ঠান তাদের চাকরির সুযোগ দেয় না, ফলে বাধ্য হয়ে রাস্তায় ঘুরে ঘুরে টাকা তুলতে হয় তাদের।
আমরা যে কাজটা করি, একটা বাচ্চা হলে, একটা বিয়ে হলে দোকান দোকানে 5 টাকা 10 টাকা করে তুলে খাই। এই জীবনটা অনেক কষ্টের জীবন। আমরা চাই সরকার যদি আমাদের কোনো একটা ভালো চাকরি দেয়, একটা বাসস্থান তৈরি করে দেয়, তাহলে তো আমরা খুব খুশি।
আমাদের নিয়ে যদি কিছু বই লেখা হতো, যে হিজাদের প্রতি সহানুভূতি যদি সবার হতো, তাহলে হয়তো বা হিজড়া সম্প্রদায় আর থাকতো না, বাকি 10টা সামাজিক মানুষের মতন হিজড়া চলাফেরা করতো।
ভালো চাকরি করে নিজের জীবনটাকে সুন্দরভাবে করতে চাই।
শিক্ষাবিদরা বলছেন, হিজড়াদের সঙ্গে এমন আচরণ অমানবিক এবং লিঙ্গ বৈষম্যের কারণে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের করে দেয়া মানবাধিকার লঙ্ঘন।
প্রধানত কোনো বাধা নেই তাদের কিন্তু মূলধারার বিদ্যালয়ে পড়তে। এখন তো অবৈতনিক, সেই দেশের নাগরিক কোনো মানুষকে, সে যেরকম মানুষই হোক, যে শ্রেণী পেশারই হোক, কোনো মানব সন্তানকে কোনো অধিকার থেকে বঞ্চিত আমরা করতে পারি না। এটা মানবাধিকার লঙ্ঘনের সমান।
কোটা পদ্ধতি চালু করে হিজড়াদের শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ করে দিতে সরকারের প্রতি আহ্বান জানালেন এই শিক্ষাবিদ।
সর্বত্র শিক্ষা প্রতিষ্ঠান এবং কর্মসংস্থানের ক্ষেত্রে তাদের জন্য বিশেষ কোটার ব্যবস্থা করা। সরকারকেই প্রথমে এগিয়ে আসতে হবে এবং তারপরে বেসরকারিভাবে যত প্রতিষ্ঠান আছে, শিল্প প্রতিষ্ঠান, তারা এসব ব্যাপারে এগিয়ে আসতে পারেন। নানা ধরনের বৃত্তিমূলক পেশায় তাদেরকে তৈরি করে তারপরে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা।
হিজড়াদের বিভিন্ন সংগঠনে নানা উদ্যোগের পর জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বিষয়টি আমলে নিয়েছেন। তারা বলছেন, সবাইকে সচেতন করতে হিজড়াদের বিষয়ে শিক্ষা উপকরণ ও শিক্ষকদের প্রশিক্ষণের উদ্যোগ নিয়েছেন তারা।
তাদের বিষয়গুলিকে সাপ্লিমেন্টারি রিডিং ম্যাটেরিয়াল হিসেবে তৈরি করা যেতে পারে। যে সাপ্লিমেন্টারি রিডিং ম্যাটেরিয়াল করলাম এবং সেই সাপ্লিমেন্টারি রিডিং ম্যাটেরিয়াল যাতে আকর্ষণীয়ভাবে মানবিকভাবে পড়াতে পারেন সেই জন্য শিক্ষকদেরকে আমরা প্রশিক্ষিত করে তুললাম। আমি খুবই আশাবাদী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এ বিষয়ে ভীষণ সংবেদনশীল। পাঠ্যপুস্তকের ভেতর দিয়ে তাদেরকে সামাজিক মর্যাদায় আমরা প্রতিষ্ঠিত করতে সক্ষম হব।
শুধু নীতিমালা বা আইন করে নয়, হিজড়াদের মৌলিক অধিকার নিশ্চিত করতে প্রয়োজন সমাজের সব শ্রেণী পেশার মানুষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন, জনসচেতনতা এবং একটু সহমর্মিতা। Atika Rahman, RTV, Dhaka.